সাধারণত আদালত যখন একটি রায় প্রদান করে, সেই রায় যদি আমরা সন্তুষ্ট না হই তাহলে আমরা অ্যাপিল করি। এই বিষয়টার সাথে হয়তো আমরা কেউ কেউ অবগত আছি। তবে আজকে আমি অ্যাপিলকে একটু ভিন্নভাবে আলোচনা করব। সেটা হচ্ছে cases in which no appeal lies, অর্থাৎ যে সমস্ত ক্ষেত্রে আপিল চলে না। আসসালামু আলাইকুম, this is me Amrin Rahman. হ্যাঁ, আমি আলোচনা করছিলাম যে সমস্ত ক্ষেত্রে আপিল চলে না। ফৌজদারি কার্যবিধির 412 থেকে 414 ধারা পর্যন্ত যে সমস্ত ক্ষেত্রে আপিল চলে না সেই বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমি প্রথমেই দেখব 412 ধারাটি। এখানে আলোচনা করা হয়েছে in case of guilty plead, অর্থাৎ দোষ স্বীকারের ক্ষেত্রে, যে ক্ষেত্রে আসামি নিজেই তার দোষ স্বীকার করে নেয় এবং এই দোষ স্বীকারের পরিপ্রেক্ষিতে আদালত যদি তাকে কোনো দণ্ড প্রদান করে তাহলে ওই দণ্ডের বিরুদ্ধে আপিল করা যাবে না। তবে এর পরিমাণ এবং যৌক্তিকতা বিষয়ে আপিল করা যাবে। গিলটি প্লিড মানে হচ্ছে দোষ স্বীকার করা। তাহলে আমরা বুঝতেই পারছি যে যখন আসামি নিজেই আদালতে স্বীকার করবে যে হ্যাঁ স্যার, আমি এই অপরাধটি করেছি, এবং তার এই স্বীকারোক্তির ভিত্তিতে আদালত যখন তাকে কোনো দণ্ড প্রদান করবে তার বিরুদ্ধে আমরা কোনো আপিল করতে পারবো না। তাহলে আমরা 412 ধারাটি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন দেখব হচ্ছে 413 ধারা, প্রিটি কেসেস, তুচ্ছ মামলা। অর্থাৎ দায়রা আদালত যখন এক মাসের কম মেয়াদের কারাদণ্ড দেয় বা দায়রা আদালত, chief judicial magistrate, metropolitan magistrate বা প্রথম শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেট অনধিক 50 টাকা বা 50 টাকার কম কোনো জরিমানা আরোপ করে, তাহলে তার বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। অন্যদিকে যখন কোনো ব্যক্তিকে শুধুমাত্র জরিমানা আরোপ করা হয় কিন্তু ওই ব্যক্তি যদি সেই জরিমানা প্রদানে ব্যর্থ হয় তাহলে তাকে কারাদণ্ড প্রদান করা হবে এবং এই ক্ষেত্রেও কিন্তু তিনি কোনো আপিল করতে পারবে না। তাহলে আমরা কি দেখলাম যে এক মাস মেয়াদ বা তার থেকে যখন কম মেয়াদের কারাদণ্ড দেওয়া হবে এবং 50 টাকা বা তার কম মূল্যের জরিমানা আরোপ করলে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধুমাত্র জরিমানা আরোপ করা হয়েছে কিন্তু সেই জরিমানা প্রদানে ওই ব্যক্তি ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ওনাকে কারাদণ্ড প্রদান করা হচ্ছে এবং এই ক্ষেত্রে উনি কোনো অ্যাপিল করতে পারবেন না। এখন আমরা দেখব 414 ধারাটি। 414 ধারায় বেসিক্যালি আলোচনা করা হয়েছে হচ্ছে সামারি কনভিকশন, সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে কি হবে। 260 ধারার অধীন যখন কোনো ম্যাজিস্ট্রেট 200 টাকার কম জরিমানা আরোপ করবেন, তার বিরুদ্ধেও কিন্তু আপনি কোনো আপিল করতে পারবেন না। অর্থাৎ 414 ধারায়ও কিন্তু বলা হয়েছে যে সংক্ষিপ্ত বিচারে, 260 ধারার অধীন সংক্ষিপ্ত বিচারে কোনো ম্যাজিস্ট্রেট যখন মাত্র 200 টাকার অনধিক 200 টাকা, মানে 200 টাকার অধিক হবে না, 200 টাকা মূল্যের জরিমানা আরোপ করবেন, তখন যদি আপনি সেটা প্রদানে ব্যর্থ হন তাহলে তার বিরুদ্ধে আপনি কোনো আপিল করতে পারবেন না। তবে যেহেতু 412, 413 এবং 414 ধারার ক্ষেত্রে কোনো আপিল করা যাচ্ছে না, সো এই ক্ষেত্রে রিভিশন দায়ের করা যাবে। আপিল করতে না পারলেও এই ধারাগুলোর ক্ষেত্রে রিভিশন দায়ের করা যাবে। তাহলে আমরা কি দেখলাম, ফৌজদারি কার্যবিধির 412, 413 এবং 414 ধারায় কিন্তু সুনির্দিষ্ট করে বলে দিছে যে কোন কোন ক্ষেত্রে আসামি দোষ স্বীকার করলেও আপনি আপিল করতে পারবেন না, যখন মাত্র এক মাসের কম মূল্যের কারাদণ্ড হবে, অথবা 50 টাকা বা তার কম মূল্যের জরিমানা হবে, অথবা 200 টাকা অনধিক 200 টাকার বেশি জরিমানা হবে না, তখনও কিন্তু আপনি কোনো আপিল করতে পারছেন না। তবে আপনার জন্য তখন রিভিশন করার সুযোগ আছে, আপনি রিভিশন করতে পারবেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা আইনের কোন বিষয়টা জানতে চাচ্ছেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয় আপনাদের ভিডিও দিতে এবং সেই বিষয়টা আপনারা যাতে জানতে পারেন সেইভাবেই ভিডিওটা তৈরি করতে। সো আপনাদের সাথে আবারও দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।